সুবেন্দ্র অধিকারী মহাশয় এদের কাছে কোনো ইস্যু নাই হিন্দু মুসলমান করা ছাড়া কাতি অমলের কাছেও এমন কোনো ইস্যু নাই ভোট চাওয়ার সেই জন্য সুবেন্দ্র অধিকারীরা এই আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়ে সম্পূর্ণ রূপে ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার হাত থেকে বাঁচার জন্য কি করতে হবে তুই হিন্দু মুসলমান এটা করতে পারলে আমরা ক্ষমতায় টিকে থাকবে আরে মমতা बनर्जी সরকার ঠিক ঠিক করে হাসছে যে যত সুবেন্দ্র অধিকারী হিন্দু মুসলমান করবে সুরক্ষিত হবে সেই জন্য কি করছে শুভেন্দু অধিকারীকে আক্রান্ত দূরের কথা সামনে পাইলট কার দিয়ে বলছে যা নিচে চলে যা যা চলে যা ওখানে গিয়ে এমন বক্তব্য দিবি হিন্দু মুসলমানের মধ্যে যেন আরো বিভেদ হয়ে যায় আর নওসাদ সিদ্দিকি যখন আমার দলিতের উপরে আক্রমণ হলো আমার আদিবাসীর উপরে আক্রমণ হলো পুলিশ যেতে যাচ্ছিল পুলিশকে দিয়ে বলছে 144 144 কি ভাই আপনাদের এটা বলার কারণ কারণ খারাপ লাগছে নাকি তাহলে আমাকে আটকানো হচ্ছে কোথায় 144 দেখিয়ে যেখানে ওদের উপরে ওদের জমি কেড়ে নিচ্ছে ওখানে যেতে দিচ্ছে না আমাকে আটকানো হচ্ছে কথা আমার বিধানসভায় আমি যে বিধানসভার বিধায়ক আমার নিজের নির্বাচনী ক্ষেত্রে যেতে দিচ্ছে না সম্পূর্ণ অনৈতিকভাবে আর যেখানে একটা ধর্ম দুটো ধর্মের মানুষের মধ্যে ভুল বুজা হয়ে একটু উত্তেজনা তৈরি হয়েছে ওটাকে আরও কি করা দরকার প্রশমিত করা দরকার না করে সুবেন্দু বাবু গিয়ে কি মনে হয় প্রশমিত হবে এই হবে সুবেন্দু বাবু গিয়ে বিড়ালকে দিয়ে মাছ পাহারা হয় ভাই বিড়ালকে দিয়ে মাছ পাহারা হয় হয় না তো শুভেন্দু অধিকারী গিয়ে ওখানে বলছে নাকি শান্তি ফিরবে ও শুভেন্দু অধিকারী ওখানে যাবে কোথায় দু হাজার এর জন্য শ্যামপুর বিধানসভায় ভোটটা কিভাবে তোলা যায় এখন থেকে চাষ করবে শুভেন্দু অধিকারীকে তো আটকানো দরকার ছিল সেটা করেনি আমাদেরকে আটকাচ্ছে ওয়ান ফোর্টি ফোরে তাও বলছে ওয়ান ফোর্টি ফোরে আটকানো যায় না একজন জনপ্রতিনিধিকে আমি তো লোক নিয়ে যাচ্ছি না দেখ যেটা বলছিলাম দু হাজার ফরেস্ট রাইট অ্যাক্ট এটা আদিবাসীদের আমরা সবাই জানি প্রচালিত ভাষায় জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের দু সালে ফরেস্ট রাইট অ্যাক্ট অনুযায়ী আজকে আদিবাসীরা তাদের অধিকার সম্পূর্ণভাবে পাচ্ছে না এই গত পনেরো তারিখে আদিবাসীদের বীর যোদ্ধা স্বাধীনতা সংগ্রামী বীরসা মুন্ডা তার জন্মদিবস উপলক্ষে মুখ্যমন্ত্রীকে সেখানে অনেক ভাষণ দিলেন তাদের সাথে নিত্য পরিবর্ষণ করলেন কিন্তু পশ্চিম বাংলায় যে বীরসামুনটাকে আমরা চিনলাম যে স্বাধীনতা সংগ্রামীকে আমরা চিনলাম তার প্রথম লড়াই গিয়েছিল তার প্রথম লড়াই ছিল ব্রিটিশরা সেই সময়ে আয় জঙ্গল থেকে আদিবাসীদেরকে উৎখাত করে দিয়ে আদিবাসীদেরকে জঙ্গলে প্রবেশ করতে দেবে না আদিবাসীদের যে জঙ্গলের অধিকার সেটা কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল তার পরিবর্তেই কিন্তু আমাদের বীরসামুন্ডা স্বাধীনতা সংগ্রামী হয়ে উঠে আদি চাষিদের কথা ভেবে দেশের নাগরিকদের কথা ভেবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল লড়াই করে আবার জঙ্গলের অধিকার আদিবাসীদের হাতে ফিরিয়ে দিয়েছিল মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে বলছেন বীরসা মুন্ডার কথা বলছেন আর দেউচা চলে যান দেউচা পাঁচা মিরে আদিবাসীদের কাছ থেকে জমি কেড়ে নিয়ে শিল্পপতিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে আমি গত বছরে গিয়েছিলাম পুরুলিয়াতে অগরপুরে ওখানে গিয়েছিলাম আমাকে যেতে দেয়নি 144 দিয়ে আমাকে আটকে দিয়েছিল আর শ্যামপুরে যে ঘটনা ঘটলো এটা কাম্য নয় শ্যামপুরে কদিন আগে একটা ঘটনা ঘটেছিল আমি সমস্ত সম্প্রদায়ের মানুষের উদ্দেশ্যে বলবো সম্প্রীতি ঐক্য কোনোভাবেই না বিনষ্ট হয় এটা প্রত্যেকের দেখার দায়িত্ব থেকে সমাজের মানুষকে বলবো। সংখ্যাগুরু অন্য ধর্ম সম্পর্কে কোন জিনিস যদি আপনি ডিসপ্লে করতে চান সেই ধর্মের স্কলারদের সাথে আগে একটু আলোচনা করুন যেটা এটা আমরা করতে চাইছি কেমন ভাবে করব। আপনি হয়তো আপনার পজিটিভ দিক দিয়ে করছেন সেটা ভুল বার্তা যাবে ফলে একটা সমস্যা তৈরি হতে পারে তাই যেটা বলছিলাম যে আমি যাচ্ছিলাম আমার আদিবাসী দলিতদের উপরে অত্যাচার হয়েছে সেখানে গিয়ে তাদের সাথে কথা বলবো মমতা পুলিশ অন ফর্টি দেখি আটকে দিচ্ছে আর যে জায়গায় দুটো সম্প্রদায়ের মধ্যে মতনয়ক হয়েছে মতবিরোধ হয়েছে এইটা ভুল বুঝাবুঝিতে আবার একটা শ্রেণীর মানুষ সব সময় থাকে উস্কানি দেয় তাদের উস্কানিতে একটা কমিউনাল হারমোনিতে আঘাত লেগেছে সেই জায়গাতে শুভেন্দু অধিকারী চলে যাচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ তাকে সাইরেন বাজিয়ে বাজে পাইলট কাজ দিয়ে নিয়ে যাচ্ছে সেখানে আটকাচ্ছে না এটা ভাববেন আপনারা যে এই দুটো দল তৃণমূল আর বিজেপি এরা কি চাইছে এরা চাইছে যিmangle মানুষকে আড়াআড়ি ভাবে ভাগ করে দিতে এরা চাইছে স্টেজে থেকে দিলত্তমার জন্য আওয়াজ না নাও সাদ সিদ্দিকী তোলে এই আনিসের জন্য আওয়াজ না আপনার তাপস ব্যানার্জি তোলে এরা চাইছে তিলোত্তমার আওয়াজটা তিলোত্তমার সমাজের মানুষ তুলুক আনিসের আওয়াজটা আনিসের সমাজের মানুষ মানে দুটো সম্প্রদায়কে আড়াআড়ি ভাবে ভাগ করে দাও আড়াআড়ি ভাগে ভাগ করে দিলেই কি হবে ধর্মের ভিত্তিতে এরা ভোট করাবে তৃণমূল তৃণমূলের মতো করবে বিজেপি বিজেপির মত করবে আর আমরা যারা দীর্ঘ কাল ধরে একসাথে বসবাস করছি কে হিন্দু কে মুসলমান সে নির্বিশেষে ঐক্য সম্পৃতির সাথে বসবাস করছি আমার বিপদ আপদে হিন্দু ঝাঁপিয়ে পড়ছে হিন্দুর বিপদ আপদে মুসলিম ঝাঁপিয়ে পড়ছে এর রক্তের প্রয়োজন হলে বেঁধে গিয়ে দিচ্ছে পণ্য দেখছে না ঐক্যের সাথে একসাথে আমরা বিভিন্ন উৎসব পালন করছি এটা থেকলে এই রাজনৈতিক কারবারিদের রুটি শেখা হচ্ছে না এরা চাইছে দুটো ধর্মকে আড়াআড়ি ভাবে সরি মানুষকে ভাগ করে রাখতে সেই জন্য দেখবেন গার্ডেন রিচে কি সমস্যা হচ্ছে সর্বপ্রথম প্রতিবাদ আমি করেছি কোন ধর্মের মানুষ কোন বর্ণের মানুষ নয় অন্যায়কে অন্যায় বলে দেখেছি আমি করেছিলাম তার জন্য আমাকে অনেকে অনেক কথা বলেছে চলো যেদিন বুঝতে পারবেন অশাস্তি যদি কথাটা সঠিক ছিল সেই দিন বলবে যে না ভাইজানের ওই দিনকে প্রতিবাদ আমি ভাইজানের সম্পর্কে বলাটা ভুল হয়েছে তবে সময় আসছে বুঝতে পারবে তো গার্ডেন নিচে একটা মত নয় হয়েছে কমিউনাল হারমোনিতে একটু আঘাত লেগেছে ভুল বুঝাবুঝিতে সেখানে শুভেন্দু অধিকারী মশাই গিয়ে কি করছে ভাড়কাওয়া ভাষণ দিচ্ছে কারণ আজকে ফরেস্ট রাইট অ্যাক্টের কথা যেটা আসি আবার ফিরে অঘরপুরে ওখানে যে জমিগুলো আছে সেটা দীর্ঘদিন ধরে ওখানকার দলিত আদিবাসী মানুষেরা ব্যবহার করে আসছে শিল্পপতিদের নজর পড়েছে ওখান থেকে ওদেরকে করে তুলে দিতে হবে এত সরকার পশ্চিম অবাক হবেন আমি গিয়েছিলাম আমাকে একটা নির্দিষ্ট জায়গার পরে আটকে দিয়েছিল কিন্তু গ্রাম থেকে মা বোনেরা এসেছিল আমার সাথে কথা বলতে আমি অবাক হয়ে গেলাম তাদের কথা শুনে যারা কথাই কথাই বলে মহিলা মহিলা মুখ্যমন্ত্রী

পিজন ভ্যানে তুলে নিয়েছিল তাকে অ্যারেস্ট করেছিল ভাবতে পারছেন এটা পশ্চিম বাংলা এটা যখন প্রতিবাদ করতে যাই আমাদেরকে আটকে দেয় তাই আমি আপনাদের বলি আজকে আমাদের এই ইস্যুটা কেন রাখা হয়েছে আমাদেরকে জানতে হবে পশ্চিম বাংলায় সাত পার্সেন্ট মতো আদিবাসী সমাজের মানুষজন আছে তাদের জল জমি জঙ্গলের উপরে যে স্বাভাবিক অধিকার ক্রমশ তাদের কাছে কেড়ে নেওয়া হচ্ছে তাকে ফির যাতে না করা হয় তার দাবি আপনারা জানেন লাদাখে ওনার নাম তো আমার মনে আসছে না সমত ওয়াংচু হবে নামটা তো তিনি কি করছেন লাদাকে তিনি অনুসরণে বসেছেন কারণ কি লাদাকের যে জমি জায়গাগুলো আছে সাবকা সাত সাবকা বিকাশের ঢোল পিটলেওয়ালা মোদিজি আদিবাসী পিছিয়ে মানুষের কাছ থেকে কেড়ে নিয়ে শিল্পপতিদের হাতে তুলে দিতে চাইছে লাদাখের যে স্বাভাবিক ন্যাচারাল যে ক্লাইমেট আছে সেটাকে ধ্বংস করে দিতে চাইছে শিল্প শিল্পমানি ওখানে কলকারখানার নামে গুলোকে দখল করতে চাইছে সেই জন্য কিন্তু আজকে সেখানে আন্দোলন চলছে অনশন চলছে তাই আপনাদের বলবো বন্ধুগণ একটু দেখলে দেখা যাবে চোখ কান খুলে দেখুন কান দিয়ে দেখবেন না চোখ দিয়ে দেখুন হাতে কম বেশি সবার অ্যান্ড্রয়েড সেট আছে গুগলকে গিয়ে কোশ্চেন করুন গুগল উত্তর দেবে এখন তো আবার এআই এসে গেছে তা জিজ্ঞাসা করুন উত্তর দেবে এই 2014 থেকে 2024 এই 10 বছরে আদিবাসীদের কত জমি বিজেপি সরকার অর্থাৎ কেন্দ্র সরকার কেড়ে নিয়েছে দেখতে পাবেন কত লক্ষ একর জমি কেড়ে নিয়েছে আপনি গুগল কে কোশ্চেন করুন এআই কে প্রশ্ন করুন যে পশ্চিম বাংলা থেকে আদিবাসীদের জমি কতটা কেড়ে নিয়েছে রাজ্য সরকার দেখবেন কত হাজার বিঘে কেড়ে নিয়েছে তো আমরা চাইছি যে কত এবং কোশ্চেন করুন কত বিঘা জঙ্গলকে কেটে সাফ করে দিয়েছে কেন্দ্র সরকার রাজ্য সরকার দেখলে দেখা যাবে যেখানে আদিবাসীদের অধিকার আছে সেই দু আপনার বনরক্ষা আইন অনুযায়ী যে ইমপ্লিমেন্ট হওয়ার দরকার সেটা যদি ইমপ্লিমেন্ট হতো বন কেউ কেটে রিসর্ট বানাতে পারতো না আদিবাসীদের অধিকার সেখানে থাকতো ক্রমশ সেগুলোকে কেড়ে নিচ্ছে বন্ধুগণ সজাগ সতর্ক হতে হবে আজকে একটা সরকার চলছে রাজ্যে আর একটা সরকার চলছে কেন্দ্রে দুটো সরকারি কিন্তু যে সমস্ত প্রতিশ্রুতি গুলো দিয়েছিল সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে ব্যর্থ হওয়ার ফলে এদের আর মানুষকে ভোট দেবে না মানুষ এদেরকে তাহলে কি করতে হবে যেটা মানুষের সব থেকে প্রিয় জিনিস সেখানে আঘাত দাও আঘাতটা কোথায় দেখবেন মানুষ এমনি আগে কেউ খালি পেটে থাকবে না কিন্তু ঝামেলা হয়ে যাবে লড়াই লেগে যাবে আবার রমজান মাস আসলে বারো ঘন্টা তেরো ঘন্টার বেশি মানুষ কি থাকে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা মানুষ কি থাকে খালি পেটে থাকে উপোস থাকে পুজোর সময় অঞ্জলি দেওয়ার আগে সম্ভবত দুর্গা পুজোতে তে থাকতে হয়তো অঞ্জলি দেওয়ার আগে পর্যন্ত থাকতে হবে উপস্থা আরো অন্য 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 হিন্দু সমাজের খ্রিস্টানদের বিভিন্ন ধর্মের মানুষের দেখবেন এমনি সময় যেগুলো ধর্মীয় রীতি অনুযায়ী তারা উপোস থাকে কিন্তু এমনি এক বেলা না খেতে রাখেন তো ঝামেলা লেগে যাবে সব থেকে প্রিয় জায়গা কোথায় কোন জায়গা ধর্ম বলে যান চলে যাবে তো ধর্ম নিয়ে কোনো কথা বলতে দেবো না এই জায়গাটাকে তৃণমূল আর বিজেপি টার্গেট করে নিয়েছে সুন্দর করে বিজেপি প্রথমে আসছে কি কামরাচার তৃণমূল এসে মলম দিচ্ছে এ কাজ হচ্ছে বিজেপি কামরাচ্ছা তৃণমূল মলম দিচ্ছে কিন্তু ক্ষতি কার হচ্ছে ভূত লেভেলের মানুষে আজকে সাতষট্টি জন অ্যারেস্ট হয়ে আসছে ওই আপনার শ্যামপুরে সাতষট্টি জনের মধ্যে খোঁজ তো কটা নেতা ক্যাতা সব ভূতের লোক অন্যায় ভাবে হয়েছে আবার কেউ হয়তো একটু দোষী কাজ অন্যায়ের সাথে যুক্ত ছিল ক্ষতিগ্রস্ত কারা হলো লোকেরা সাধারণ মানুষেরা দিন আনে দিন খাই যারা যারা শ্যামপুর থেকে সকালে ঘুম থেকে ওঠে কলকাতার দিকে যেত রাজমিস্ত্রির কাজ কাজ যে কোনো কাজের সাথে যুক্ত ঘাটে কাজ করত মাঠে তারা আজকে কোথায় আছে জেলের মধ্যে আছে আর শুভেন্দু অধিকারী গিয়ে ওখানে রাজনৈতিক রুটি শেখতে ব্যস্ত আর মমতা ব্যানার্জি ভোটের সময় আসলে কি বলবে তার দলের নেতাদেরকে দিয়ে ওই বিজেপি চলে আসলে এই ধরনের দাঙ্গা হবে ভোটটা আমাকে দাও বুঝতে পারছেন তাহলে রাজনৈতিক রুটিটা ওরা শেখে নিচ্ছে ঠিক ওই ধরনের একটা রাজনৈতিক রুটি শেখার ওরা চক্রান্ত করছে ঠিক কিভাবে